প্রেম করো, প্রেম করো। এখন ছেলেমেয়েরা প্রেম করছে মুরগি পোষার মতো, দুদিন পরে সুইসাইড করছে, তারপরে বন্দি করছে, কেস করছে, লক্ষ লক্ষ টাকা দিতে হবে, ডিভোর্স হয়ে করে দিচ্ছে। তুমি এটা কি ভালোবাসা? তিনি এই জড়জগতে প্রেম জীবে জীবে হয় না। কখনো কখনো কোনো বিবেকহীন মানুষেরা বলে যে এক জীব আর এক জীবের প্রেম হবে, তাদের বিবেকহীন বলে বলা যাবে। কখনো জীবে জীবে প্রেম হয় না, জীবে জীবে কাম উৎপন্ন হয়। একটা জীব আর একটা জীবের মধ্যে কাম উৎপন্ন হয়। একটা স্ত্রী তার স্বামী থেকে কি করে সুখী হব সে চেষ্টা করে, আর স্বামী চিন্তা করে স্ত্রী থেকে আমি কি করে সুখী হব। এটাকে মনে করে ভালোবাসা। ওইটা ভালোবাসা নয়, এটা কাম। একদিন সেই কামটা চরমে, সেই প্রেমটা এমন হয়ে যায় সুইসাইড করে দুইজন বা ডিভোর্স হয়ে যায়। তাহলে এটা কি ভালোবাসা? মহাপ্রভু এইরকম ভালোবাসা শেখাতে আসেননি। চৈতন্য মহাপ্রভু যে প্রেম ফল দিতে এসেছিলেন, যে প্রেম বৃক্ষ রোপণ করেছিলেন, জগৎবাসীকে বললেন আপনারাও এটা গ্রহণ করে জগতে বিতরণ করুন। মহাপ্রভু নিজে করেছেন, যাদেরকে তিনি হরিনাম দিয়েছেন সবাই তারা সেই হরিনাম গ্রহণ করে আনন্দ পেয়েছে। আবার তারা অন্য, মহাপ্রভু বলেন তুমি